রেলের সুরক্ষা নিয়ে প্রশ্ন উঠছে, তার কারণ আবারও রেল দুর্ঘটনা। ঝাড়খণ্ডের চক্রধরপুরের কাছে দুর্ঘটনার কবলে হাওড়া থেকে মুম্বাইগামী হাওড়া সিএসএমটি এক্সপ্রেস আজ একেবারে ভোরের দিকে। প্রাথমিকভাবে যে খবর পাওয়া যায়, দুর্ঘটনার জেরে বেলাইন হয়ে গিয়েছে ট্রেনের বহু কামরা, অন্তত 18টি কামরা বেলাইন হয়ে গিয়েছে। আর দুর্ঘটনায় এখনো পর্যন্ত দুজনের মৃত্যুর খবর, তবে আহত হয়েছেন বহু যাত্রী, বেশ কিছু সংখ্যক যাত্রী গুরুতর আহত হয়েছেন। রেলের তরফে ইতিমধ্যে উদ্ধারকারী দল পাঠানো হয়েছে দুর্ঘটনাস্থলে, উদ্ধার কাজ চলছে। বেলাইন হয়ে যাওয়াগুলো কামরাগুলোকে আবারও ট্র্যাকে ফেরানোর, লাইনে ফেরানোর চেষ্টা চলছে এবং যুদ্ধকালীন তৎপরতায় উদ্ধার কাজ চলছে, যদিও পরিস্থিতি এখনো পর্যন্ত স্বাভাবিক নয়। যে ছবি আপনারা এই মুহূর্তে দেখছেন, ঝাড়খণ্ডের চক্রধরপুরের কাছেই দুর্ঘটনার কবলে পড়ে হাওড়া থেকে মুম্বাইগামী এক্সপ্রেস, হাওড়া সিএসএমটি এক্সপ্রেস। গত কয়েক মাসে একের পর এক দুর্ঘটনার খবর, আর তাতেই নতুন সংযোজন আজ এই ঘটনা। আর জানিয়েই রেলের সুরক্ষা নিয়ে প্রশ্ন উঠছে। সরব হয়েছেন ইতিমধ্যে এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি প্রাক্তন রেলমন্ত্রীও, তিনি বারবার এই রেল দুর্ঘটনার জন্য কার দায়, কার গাফিলতি, রেল মন্ত্রক কেন্দ্রের দিকে আঙুল তুলছেন। মাত্র কিছুদিন আগেই ডিব্রুগড় এক্সপ্রেস, তার আগে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস, আর তারও আগে করমণ্ডল এক্সপ্রেস বাহানাগায় একের পর এক রেল দুর্ঘটনার খবর। ঘটনাস্থল থেকে সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি সৌরভ চৌধুরী। সৌরভ, এই মুহূর্তে উদ্ধার কাজটি কি পর্যায়ে চলছে এবং মৃত এবং আহতের খতিয়ান সর্বশেষ আপডেট কি?
উদ্ধার কাজ ইতিমধ্যে সম্পন্ন হয়ে গেছে। দুপুর নাগাদ, বেলা 12টা নাগাদ উদ্ধার কাজ শেষ করা হয়েছে। উদ্ধার কাজ সকালবেলায় শেষ করা হয়েছিল, কিন্তু যতক্ষণ না পর্যন্ত প্রত্যেকটা কামরা চেক করে সে দেখা হচ্ছে ততক্ষণ পর্যন্ত উদ্ধার কাজ শেষ এটা কিন্তু বলা যায় না। তাই প্রায় বেলা 12টার পর সমস্ত কামরায় ঘুরে ঘুরে যখন দেখা হয়েছে আর কোথাও কোনো যাত্রী আটকে নেই, তারপরেই উদ্ধার কাজ শেষ সেটা প্রাথমিকভাবে জানানো হয়েছে। এবং তারপর তুমি দেখতে পাচ্ছ যে লাইনের যে কাজ, যুদ্ধকালীন তৎপরতায় যে কাজ দেখা যাচ্ছে, এই কাজ শুরু হয়েছে। ইতিমধ্যে আমাদের কাছে যে খবর, দুজনের মৃত্যু হয়েছে এবং আহতের সংখ্যা প্রায় 20-র কাছাকাছি। তার মধ্যে বেশ কয়েকজন গুরুতর আহত আছে। তাদের পার্শ্ববর্তী যে এখানে হাসপাতাল আছে সিকেপিতে, সেখানে তাদেরকে নিয়ে যাওয়া হয়েছে। সেই হাসপাতালে তারা সেখানে চিকিৎসাধীন আছেন এবং বাকি যারা রয়েছেন তাদেরকে এখান থেকে স্পেশাল ট্রেনে করে তারা তাদেরকে তাদের বিভিন্ন তাদের যা যা গন্তব্য সেই গন্তব্যের উদ্দেশ্যে রওনা করিয়ে দেওয়া হয়েছে। কিন্তু যেটা তারপরে
সৌরভ, প্রাথমিক উদ্ধার কাজ শেষ হয়েছে যেমনটা তুমি বলছো, কিন্তু তোমার পিছনে যে ছবি দেখছি, এই লাইন দিয়ে বা এই অঞ্চল দিয়ে রেল পরিষেবা তো স্বাভাবিক হতে এখন অনেকটাই সময় লাগবে, কি জানতে পারছো রেল সূত্রে?
হ্যাঁ, ঠিক এটাই বলছিলাম যে সাধারণ যাত্রীদের উদ্ধার কাজ শেষ হয়েছে, কিন্তু এই লাইনের যে কাজ সেটা এনারা একটা টার্গেট নিয়েছিলেন যে প্রায় 12 ঘন্টার মধ্যে সেই কাজ শেষ করবেন, কিন্তু এই মুহূর্তে আমরা যেটা দেখতে পাচ্ছি একদম স্পটে, তাতে 12 ঘন্টার মধ্যে এই কাজ শেষ করা কিন্তু একরকম অসম্ভব সেটাই বলা যায়। তার কারণ শুধুমাত্র S2 এবং S3 কামরা, অর্থাৎ যেখানে ঘটনাটা ঘটেছিল তোমাকে আমি একটি স্পটটা দূর থেকে দেখাচ্ছি। দেখো, মালগাড়ি এবং এখানে যে এসি কম্পার্টমেন্ট, প্যান্ট্রি কার যেটা, সেটা একসাথে ঢুকে গেছে। তার পাশেই এসি আরেকটা কম্পার্টমেন্ট ছিল, সেখানেই দুজনের মৃত্যু হয়েছে সেই কম্পার্টমেন্টে। সেই কম্পার্টমেন্টগুলো কিন্তু এখনো পর্যন্ত সেই ট্র্যাকের উপরই আছে। এইটা হচ্ছে ডাউন লাইন, তার পাশে আপ লাইন এবং সামনে থার্ড লাইন। থার্ড লাইনের উপর গিয়ে পড়েছিল সেই দুর্ঘটনার পর, সেই সংঘর্ষের পর সমস্ত বগিগুলো, অর্থাৎ 5টা বগি থার্ড লাইনে গিয়ে পড়েছিল এবং তারপর এখনো পর্যন্ত সেখান থেকে শুধুমাত্র দুটো বগিকে, অর্থাৎ S2 এবং S1, এই দুটো বগিকেই শুধুমাত্র লাইন থেকে সরানো সম্ভব হয়েছে। বাকি সমস্ত বগি কিন্তু যেরকম ভাবে পড়েছিল, দুর্ঘটনার অবস্থায় ছিল, ঠিক একই রকম অবস্থায় আছে। বাকি বগিগুলো তাদেরকে বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে, কিন্তু ডিরেল্ড অবস্থাতে এখনো পর্যন্ত সেই লাইনে আছে। তার পাশে তোমাকে ডাউন লাইনটাও একবার দেখাই। এখানে যে মালগাড়িটার সাথে সংঘর্ষ হয়েছিল, দেখো মালগাড়ির সমস্ত বগি কিন্তু একই রকম ভাবে সেখানে কিন্তু পড়ে রয়েছে এবং যেহেতু এটা মাল বোঝাই আছে এই বগিগুলোয়, ফলে এইগুলোকে সরানো কিন্তু যে যথেষ্টই কষ্টসাধ্য এবং যথেষ্ট সময় সাপেক্ষ এবং সে কারণেই কত দ্রুত এই কাজটা শেষ করা যাবে এটা নিয়ে কিন্তু যথেষ্টই প্রশ্নচিহ্ন আছে। তবে যুদ্ধকালীন তৎপরতায় কাজ চলছে, একাধিক ক্রেন নিয়ে আসা হয়েছে, আরো ক্রেন আসছে, সেটাও জানানো হয়েছে।
অর্থাৎ উদ্ধার কাজ চলছে এবং লাইন ক্লিয়ার হতে এখনো বেশ অনেকটা সময় লাগবে। সৌরভ, তুমি নজর রাখো।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.